দেখো আজ বানাবো মশলা বরবটি। তো বরবটিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আলুগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। তো চলো রেসিপিটি শুরু করি। ফার্স্টে আমি তেলটাকে গরম করতে দিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, তো দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে, সাদা জিরে। তো জিরেটা একটু ভাজা ভাজা হবে, জিরে থেকে যতক্ষণ না একটু সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ ধরে একটু ভাজতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজগুলোকে দিয়ে খুব বেশি কড়া করব না, হালকা ব্রাউন করে ভাজবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতেই রেখেছি। দেখো পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, খুব কড়া করব না, যেহেতু এর মধ্যে আলু দেব তার জন্যে হালকা ব্রাউন করে ভেজে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ দেখতে থাকো। তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আমি এভাবেই একটু লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেরকম আলু ভাজা হয় তার থেকে একটু বড় সেরমভাবে কেটেছি। তোমরা চাইলে ছোট করেও কাটতে পারো। তো দেখো আলুটাকে পেঁয়াজের মধ্যেই ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি, কারণ না হলে পেঁয়াজ পুড়ে যাবে। তা আলুটা দেখো প্রায় ভাজা হয়ে এসেছে। তোমরা এই তরকারিটা সব কিছুর সাথেই খেতে পারো, রুটি, পরোটা, ভাত, খুবই ভালো লাগে খেতে। তারপরেই দেখো কেটে রাখা আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। তো টমেটো দিয়েই আমি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু লবণ দিলে পরে টমেটোটা একটু গলে যাবে তাড়াতাড়ি। তো ভালো করে আমি আলু, টমেটো, পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো রেসিপিটি দেখতে থাকো। এই তরকারিটা একটু শুকনো শুকনো হবে, খুব ঝোল রাখবো না, শুকনো শুকনো আর একটু ঝাল ঝাল হবে। তো দেখো তারপরেই আমি কেটে রাখা বরবটিগুলোকে দিয়ে দিয়েছি। বরবটিগুলোকে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না হলে বরবটি থেকে কাঁচা গন্ধ ছাড়বে। তো একটু বেশি টাইম নিয়েই ভাজতে হবে বরবটিটা, যাতে নরম হয়ে যায় এবং তার সাথে ভাজাও হয়ে যায়। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি বরবটিটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি, লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি। তো দেখো ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে মশলা নিয়ে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, সবই এক চামচ করে নিয়েছি। নিয়ে এবার মশলাটাকে ভালো করে বরবটির সাথে কিন্তু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ধরে একটু টাইম নিয়ে কষতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখেছি, না হলে আবার নিচে পুড়ে যাবে।
তো বেশ কিছুক্ষণ ধরে দেখো কষিয়ে নিচ্ছি আমি। কষানোতে কত সুন্দর বরবটিটা, বরবটি তো তাড়াতাড়ি গলেই যায়, তবে কত সুন্দর হয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে কিন্তু জল একদম অল্প ব্যবহার করব আমি, আর একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে দেব। তাতে কি হবে, ভালো মতন সেদ্ধও হয়ে যাবে আর ঝোলটাও তোমার শুকিয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি, ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিটের মতন ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছি। দেখো 3-4 মিনিট পরে আবার ফিরে এসেছি আমি। ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে আর বরবটি সেদ্ধ হয়ে গেছে, আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোলটা আরও কমাতে হবে। তার জন্যে আমি একটু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি ঝোলটা যাতে কমে যায়, আর আবারও বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব। তো দেখো ফোটানোতে আমার ঝোলটা কতটা কমে গেছে আর তরকারিটাও কত সুন্দর গ্রেভি টাইপের হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি শুকনো তরকারি। তো ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার নতুন নিউ ভিডিও দেখতে চাও তারা আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। তো ফাইনালি আমার বরবটির মশলা বরবটি কিন্তু রেডি হয়ে গেছে।